নমস্কার বন্ধুগণ, আজকে আপনাদেরকে শাড়িতে ফলস পাড় পরিয়ে দেখাবো। এই সুতির শাড়িটাতে এই কালো রঙের পাড়টা বসিয়ে দেখাচ্ছি। প্রথমে পাড়টার উল্টো দিকে দুটো সাইড এইভাবে হাফ ইঞ্চি করে ধরে কুচি করার মতন এইভাবে করে করে ভাঁজটা করে নিতে হবে। দিয়ে তারপর দুটো সাইড মেশিনের সাহায্যে এইভাবে সেলাই করে নিচ্ছি। অনেক সময় হয় দোকানে দেওয়ার একটা ভয় থাকে যে শাড়িটা হারিয়ে যাবে, আবার শুধু তাই নয়, তারা এমনভাবে সেলাই করে সেলাইটা আপনার পছন্দও হয় না। পাড়ের দুটো সাইড সেলাই হয়ে যাওয়ার পরে শাড়িটার উল্টো দিকে, অর্থাৎ যখন আপনি শাড়িটা পরেন কোমরে যে অংশটা গোঁজেন সেই অংশটার ঠিক তলার দিকে, অর্থাৎ পায়ের দিকের অংশতে উল্টো দিকে দশ ইঞ্চি দূরে একটা প্রথমে এরকম দাগ কাটবেন বা হাতে করে দু চাকর হবে। তা তারপর থেকে পাড়টা একদম কিনারায় কিনারায় মেশিনের সাহায্যে প্রথমে আমি নিচের দিকটা সেলাই করে নেব। আপনার যদি মেশিন না থাকে আপনি হাতে করে ছোট ছোট রান সেলাই দিয়েও এইভাবে নিচটা করে নিতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। আমি এইভাবে যেহেতু আমার মেশিন আছে তাই জন্য আমি এইভাবে নিচটা মেশিনে করে নিচ্ছি, তাহলে একদম পাকাপোক্ত হয়ে গেল, সহজে এটা কিন্তু ছেড়ে না তলার দিকটা। অনেক সময় পায়ে ঘোষা লেগে লেগে তলার দিকটা ছিঁড়ে যায়। তলাটা সেলাই হয়ে যাওয়ার পরে এবার আমি আয়রন করে করে পাড় আর শাড়ি একসঙ্গে পিনের সাহায্যে এইভাবে এঁটে নেব। তারপরে ওপরের সাইডটা আমি হাতে করে হেম সেলাই করব, তাহলে শাড়িটা আর নড়ে যায় না। অনেক সময় দেখা যায় শাড়ির পাড়টা বসানোর পরে শাড়িটা কেমন ওপর দিকে কীরকম ফুলে থাকে অথবা বেঁকে যায়, এসব অনেক কিছু হয়। কিন্তু শাড়িটা যদি এই রকমভাবে আয়রন করে করে পাড় আর শাড়ি এইভাবে পিনটা প্রথমে এঁটে নেওয়া হয়, তারপর যদি হেম সেলাই করা হয় তাহলে সেটা একদম নিখুঁতভাবে পারফেক্ট সেলাই হয়। তাই হেম সেলাই করার জন্য প্রথমে ছুঁচে সুতো পরিয়ে নিয়ে যে সাইডে দশ ইঞ্চি দূরে প্রথমে পাড়টা বসিয়েছিলাম সেখান থেকে আমি হেম সেলাই শুরু করছি। আর ছুঁচের সুতোটা দু ফেত্তা করে নেবেন, প্রথমে কাপড়ে ফুটাবেন, তারপরে পাড়ে উঠাবেন, আর তেরচা করে ছুঁচটা কিন্তু ফুটাতে হবে। এইভাবে হেম সেলাইতে ছোট ছোট টিপ দিয়ে করবেন। প্রথম প্রথম আপনার হেম সেলাই করতে গেলে বড় বড় টিপ হবে, তাই কোনো অসুবিধে নেই, যেহেতু আপনি নিজের করছেন। এরকম দু তিনটে শাড়ির করতে করতে আপনার হাতটা সেট হয়ে যাবে। তখন ইচ্ছে করলে আপনি বাড়িতে বসেও বাইরের লোকের করে আপনি কিন্তু রোজগারও করতে পারবেন। প্রথম প্রথম দেখবেন আপনার হেম সেলাইগুলো একটু বড় বড় হবে, কিন্তু করতে করতে দেখবেন কিছুদিন পরে আপনার হাতটা সেট হয়ে গেছে। সামনেই পুজো আসছে আর আপনি নিশ্চয়ই শাড়ি কিনবেন, তা সেই শাড়িতে পাড়টা আমার মতন এইভাবে আপনিও বাড়িতে বসিয়ে নেন, দেখবেন এটা পরে কত আনন্দ পাবেন। তখন বুঝবেন যে কত আনন্দ হয় নিজে হাতে লাগানো পাড়টা বসিয়ে সেই শাড়িটা পরে।
কিছুই না, আধ ঘন্টার বেশি একদম লাগবে না। আপনি যদি সেলাই জানেন তাহলে তো অনায়াসেই হয়ে যায়। ব্যাস রেডি আমার শাড়িতে ফলস পাড় পরানো। দেখলেন তো কত সহজ শাড়িতে ফলস পাড় পরানো। এবার আপনারাও এইভাবে শাড়িতে ফলস পাড় পরান আর কীরকম হলো আমাকে কমেন্টসে একটু কমেন্ট করে জানান। আজকের এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফেসবুকটি ফলো করবেন। এখন আপনারা ভাবছেন তো দুটো সাইড তো বাকি আছে পিকো করার, তা সেই জায়গাটাতে আপনি কি করবেন? দেখুন আমার হেম সেলাইটা করার পরে একটু আপনাদেরকে শাড়িটা দেখাচ্ছি। দেখুন আমার কোথাও কিন্তু কুঁচকে নেই, কি সুন্দরভাবে পাড় শাড়ি একদম সেট হয়ে বসে গেছে। দেখুন কত সুন্দরভাবে। তা আপনার যদি আমার মতন এইরকম মেশিন না থাকে বা পিকো মেশিন যদি না থাকে, আপনি যেইভাবে ইয়ে পিকো করার জন্য রোল করে কাপড়টা ধরে সেইভাবে ধরে আপনি হেম সেলাইও করে নিতে পারেন। আর না হলে আমার মতন এইভাবে পিকো করার মতন ধরে আমি মেশিনে দুটো সাইড সেলাই করে নিচ্ছি। অনেক সময় হয় কি আঁচলের সাইডে পাড় বসানো থাকে, সেদিকটা পিকো আর করতে হয় না, কোমরের দিকটাই শুধু পিকো করতে হয়। তা পিকো না করে আপনি যদি আমার মতন এইভাবে মেশিনে সেলাই করে নেন, কে আপনার ভেতরটা দেখতে আসছে? সেটা তো আপনি পরবেন, আপনার ব্যাপার, আপনার পছন্দের। কিন্তু আপনি যদি ব্যবসা করেন তাহলে আপনাকে দুটো সাইড পিকোই করতে হবে, যেহেতু সেটা বাইরের লোকের শাড়ি। তা আপনার পিকো মেশিন না থাকলে আপনি হাতে করে কিভাবে পিকো করবেন তার ভিডিও একদিন আপনাদের কাছে আমি শেয়ার করব। চলুন রান্নার ভিডিওতে আমি খেয়ে বলি কীরকম হয়েছে। তা আজকে শাড়িটা পরে দেখাই কীরকম দেখাচ্ছে, আপনারা একটু কমেন্টসে কমেন্ট করে জানাবেন। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। বাই।